আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো আবারও চলে এলাম পাকা আমের এই মৌসুমে পাকা আম দিয়ে খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করতে। আর আজকে আমি পাকা আম দিয়ে ডিম ছাড়া কেক পিঠা তৈরি করব। আর এটা কিন্তু একদম নরম তুলতুলে সফট হবে। আপনারা কিন্তু গ্যাসের চুলায় খুব সহজে এই কেক পিঠাটা আম দিয়ে তৈরি করে খেতে পারবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, এতটা মজার হয় এই পিঠাটা। একবার হলেও ট্রাই করবেন, আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এই গরম পানিটার সাথে গুঁড়ো দুধটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন,
তবে দুধটা অবশ্যই একটু ঘন করে জাল করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। দুধটা আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে বড় একটা বল নিয়ে নিয়েছি আমি, আর দিয়ে দিয়েছি এখানে ভেজা চালের গুঁড়া এক বাটি। একই বাটিতে মেপে দিয়ে দিয়েছি আমি ময়দা এক বাটি, আর এখানে হাফ কাপ নারিকেল কোড়া দিয়ে দিয়েছি, ফ্রেশ নারিকেল কোড়াটা। আর দিয়ে দিয়েছি এখানে দুইটা আমের পিউরি। আমি একদম পাকা দেখে মিষ্টি দেখে আমটা নিয়েছি। এখানে এটা আমরুপালি আম, আর এই আমের কালারটা অনেক বেশি সুন্দর লাল টুকটুকে, সেজন্য আমি আমরুপালি আমটা নিয়েছি। এতে করে পিঠার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আপনারাও চেষ্টা করবেন লাল দেখে একদম মিষ্টি দেখে আম নিতে। তো আমি দুধটা যে গুলিয়ে রেখেছিলাম সেই দুধটাও দিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের মানে টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। যেহেতু আমটা মিষ্টি, হাফ কাপ চিনি চিনি দিলেই কিন্তু হবে। খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু মথে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। আমি কিন্তু গরম গরম দুধটাই দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি ইস্ট ব্যবহার করব। যেহেতু আমি ডিম ছাড়া এই পিঠাটা তৈরি করছি, সেজন্য আমি অল্প পরিমাণে হাফ চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি। আর ইস্টটা দিয়ে এই আমের পিঠাটা তৈরি করবেন, দেখবেন খেতে অসম্ভব মজার হয়, একদম সফট হয়, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজার। এটা গরম গরম খেতেও ভালো লাগে, আর বানিয়ে রেখে আপনারা চার থেকে পাঁচ দিন পর্যন্ত এভাবেই রেখেই খেতে পারবেন। তো খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল ব্যবহার করেছি। তেলটা দেওয়ার পর আবারও খুব সুন্দর করে মেখে নিচ্ছি। যেহেতু আমি ইস্ট দিয়েছি তার জন্য কিন্তু এটা অবশ্যই একটু রেস্টে রাখতে হবে। তো আমি বিশ মিনিটের মতো রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে তিরিশ মিনিট পর্যন্ত রাখতে পারেন। তো খুব সুন্দর করে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
এ পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দিব আমি এটা বিশ মিনিটের মতো। আর ফিরে আসছি বিশ মিনিট পর। তো ফিরে এলাম বিশ মিনিট পর, দেখি বুঝতে পারছেন এটা কিন্তু অনেকখানি ফুলে উঠেছে আগের থেকে। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা কিন্তু আমি ইচ্ছে করে পরে দিয়েছি, তো আপনারাও চেষ্টা করবেন লবণটা লাস্টে ব্যবহার করতে। লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর যে মোল্ডে আমি এটা সেট করব পিঠাটা, সেই মোল্ডে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পর ঢেলে দিয়েছি পুরো ব্যাটারটুকু। আর পুরো ব্যাটারটুকু দেওয়ার পর এটা কিন্তু ট্যাপ করে নিতে হবে, বাতাসটা বের করে নিতে হবে। আমি এরকম জুড়ে জুড়ে কয়েকবার টেপ করে নিয়েছি। আর এখন সরাসরি চুলাতে চলে যাব এটা বেক করার জন্য। তো আমি চুলাতে প্যান বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি আগে থেকে। এখন আমি মোলটা দিয়ে দিয়েছি, তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে ছিদ্রটাও আমি বন্ধ করে নিব। আর এই পিঠাটা কিন্তু একদম কেকের মতোই নরম তুলতুলে হবে। অপেক্ষা করব আমি এটা পঞ্চাশ মিনিটের মতো। চুলার জালটা আমি একদম মিডিয়াম লো হিটে রেখেছিলাম। লো হিটে রেখে পঞ্চাশ মিনিট পর্যন্ত আমি এটা বেক করে নিয়েছি। অবশ্যই একটু টাইম নিয়ে আস্তে আস্তে সময় ধরে করবেন, তাহলে অনেক বেশি সুন্দর হবে। একটা কাঠি দিয়ে চেক করে দেখিয়েও দিলাম আপনাদেরকে। দেখুন কাঠিটা একদম পরিষ্কার এসেছে। এ পর্যায়ে আমার পিঠাটা খুব সুন্দর করে হয়ে গেছে। কিছুটা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করিনি, হাতে সময় ছিল না। আপনারা পুরোপুরি ঠান্ডা করে তারপর আনমোল করতে পারেন, তাহলে আরও সুন্দর হবে পিঠাটা কাটার সময়। তো আমার পিঠাটা কিছুটা গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। এখন আমি আনমোল করে নিচ্ছি। আর আনমোল করার পরে দেখেই বুঝতে পারছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। এটা উপর দিয়ে যেরকম সুন্দর হয়েছে, পেছনের সাইড সাইডটাও দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর আমের কালারটা সুন্দর থাকায় পিঠাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো পিঠাটা এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এটা ছোট থেকে বড় বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করবে। একদম নরম তুলতুলে হবে পিঠাটা। অবশ্যই পিঠাটা বানানোর সময় চালের গুঁড়া আর ময়দা মিশিয়ে কিন্তু ব্যবহার করবেন, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। তো পিঠাটা এখন আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সাইজ করে টুকরো টুকরো করে পিঠাটা কেটে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তবে তো এই পিঠাটা কিন্তু আমার কাছে গরম গরম খেতে গরম গরম খেতেও অনেক বেশি ভালো লাগে, ঠান্ডাও ভালো লাগে, তবে গরম গরম খেতে আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো এই পিঠাটা বানানোর পর কিন্তু আমাদের বাসার মোটামুটি সবাই অনেকখানি খাওয়া হয়ে গেছে সাথে সাথেই। তো আমি টুকরো টুকরো করে সবগুলোই কেটে নিচ্ছি। আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে।
দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।